আলিশান পুকুরে আজকে আটের উপরে দশের কাছাকাছি একটা কাতলা মাছ ধরা পড়েছে। কেমন সাইজ দাদা?
হ্যাঁ, দশের কাছাকাছি,
দশের কাছাকাছি কাতলা মাছ ধরা পড়েছে। এই দাদা দাদারা ধরেছে। এই আরও মাছ আছে, বড় রুইও দেখিয়েছি আপনাদেরকে। এই দাদাদের কত নম্বর সিট ছিল আজকে?
সতেরো নম্বর সিট।
আট নম্বর সেটিং। আলিশান পুকুরে এখনও বড় মাছ খাচ্ছে। বাঁশ দিয়ে বয়ে বয়ে মাছ নিয়ে যাচ্ছে নাইম আর ইব্রাহিম। মাছ ধরে মাছ তাড়াই করে নিয়ে যাচ্ছে, বাসের তাড়াই করে, আপনারা দেখতে পাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, এই পুকুরটা দেখছেন আলিশান পুকুর। এখনও কিন্তু খুব সুন্দর সুন্দর সাইজের মাছ খাচ্ছে, বড় বড় কাতলা মাছ খাচ্ছে, বড় পাঙাশ মাছ খাচ্ছে, অনেক বড় বড়। খুব আনন্দ লাগলো মাছগুলো সাইজ দেখে। ছোট বড় সব রকমই খাচ্ছে, কিন্তু বড় মাছও খাচ্ছে। তো আটটা সিটিং চলছে। যদি আপনাদের কারো পছন্দ হয় এই পুকুরে যাওয়ার জন্য, বাবাইদা পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে, দয়া করে সেখানে ফোন করে চলে যেতে পারেন। ছাতু, সুজি এবং সাদা টোপ ফেলতে পারবেন। তিন গাছা ছিপ এবং লটারির মাধ্যমে আপনি বুক করে আপনি ভালো করে কথা বলে আপনারা যেতে পারেন। আর সম্পূর্ণ নিজের দায়িত্বে মাছ ধরতে যাবেন। নমস্কার, ধন্যবাদ।
ভাইরা দেখতেই পাচ্ছেন আজকে। তো বড় মাছের কেমন চাপ আছে?
ভালো চাপ আছে বড় মাছের।
আলিশান পুকুর খোলা থাকছে, রবিবার ও বৃহস্পতিবার বাস চলবে। আপনারা যদি ছিপ ফেলতে চান এই পুকুরে আসবেন, সিট সংগ্রহ করবেন। আলিশান পুকুরে আজকের রেজাল্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই দাদারা মাছ ধরেছে বিকালে, এক্ষুনি মাছটা। বড় কাতলা দুটো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রে,
দাদা তালা ফেলে দিয়েছে।
হ্যাঁ, তালা ফেলে দিয়েছিল।
দুটো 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 মাছ সন্ধ্যাবেলা।
হ্যাঁ, সন্ধ্যেবেলায় যাওয়ার সময় খাওয়ার মাছ।
দুঃখের বিষয়, মাছটা তুলতে পারলেন না। এত বড় পাঙাশ মাছ শিকারি ধরতে পারছে না, মাছ দেখতে পাচ্ছেন আজকে ধরা পড়েছে এই মাছ।
সামনে থেকে নে।
আবারও সেই দক্ষিণ পাড়ে সাবিরের টান, সাবিরের হাতে দেখতেই পাচ্ছেন। ধরো ধরো ধরো
হুম, এই মাছটা ভালো।
মামা, রুই মাছটা ধরো না, বার করো বার করো। আবারও হিট সন্ধ্যাবেলা দেখতে আমাদের হয়েছে। কেমন লাগছে মামা?
হ্যাঁ, ভালো লাগছে,
মাছ খাচ্ছে
মোটামুটি খেয়ে যায়।
মোটামুটি মাছ। দেখতেই পাচ্ছেন অন্ধকারে তালা কেমন ঘুরছে। বড় মাছ ধরতে গেলে আপনাদেরকে আসতে হবে আলিশান পুকুরে, হতে পারে।
এই দেখো দেখো, কার কত জড়িয়ে থাকি।
না না প্লাস্টিক মনে হয়, প্লাস্টিক প্লাস্টিক।
এসো ভাই এসো। এই ওতেই হবে। হ্যাঁ, তুমি চাপ নেবে না, ওতেই হবে।
এই দাঁড়িয়ে ঠান্ডা মাথায় খেলা তুই।
গোটা
মাছ হবে না মানে?
বড় মাছ।
দাদা এক মিনিট, তুমি এখানে এসো, তোমার কাঁটাটা খুলে নাও, ওখানে রাখো।